কোরবানি হোক ত্যাগ ও মহিমার ও আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যের জন্য। কোরবানি কারো ব্যক্তিত্ব না, কোরবানি একমাত্র আল্লাহর উদ্দেশ্যে করা হয়। আল্লাহর রহমতে এই বছর আমাদের কোরবানি সম্পূর্ণ হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Ety Ayesha vlog 10 আবারও কিন্তু চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন পর আজকে একটা ব্লগ ভিডিও দিচ্ছি। অনেকদিন হয়ে গেছে লং ভিডিও দেওয়াই হচ্ছে না। এই ব্লগ ভিডিও হচ্ছে ঈদের দিনকার সকাল থেকে সারাদিন আমি কি কি করলাম, কিভাবে আমার ঈদের দিনটা কাটলো, ওইটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছি। প্রথমে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম যেই কুরবানিটার জন্য গরু কেনা হয়েছিল ওই গরুটার কাছে। তো ওকে একটু দেখে এসে এদিকে দেখি মা আবার সেমাই রান্না করতেছে সকাল সকাল। তো সেমাই রান্না শেষ হয়ে গেছে। আমি কিন্তু এদিকে একটু সেমাইটা মুখে দিয়ে খেয়ে নিলাম, কারণ সাত সকালে কিন্তু ঈদের দিন এই সেমাইটাই খাওয়া সবার আগে উত্তম। যাই হোক, সেমাইটা খেয়ে এখন আমরা চলে যাব কুরবানি যেখানে দেওয়া হয়, মানে গরুগুলো সব এক জায়গায় একটা মাঠে নেওয়া হয়, ওই জায়গায় কোরবানি দেওয়া হয়। তো আমি এখানে যাব না, জাস্ট আমি দূরে থেকে একটু ভিডিও করে নিয়ে আসলাম। আমার বাবা আর ভাই কিন্তু আমাদের গরুটা নিয়ে চলে গেছে মাঠে। দেখেন অনেক লোকজন এসে পড়ছে। আমি দূর থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করছি, কারণ মেয়ে মানুষ ওই জায়গায় যাওয়া যায় না, তো দূর থেকে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি। ওই যে আমাদের গরুটা কিন্তু ভাই আর বাবা নিচে ফালানোর চেষ্টা করতেছে। যাই হোক, অনেক গরু কিন্তু এর মধ্যেই করা শেষ হয়ে গেছে। এইদিকে দেখি কোরবানি গোস্তগুলো বাবা বাসায় নিয়ে এসে পড়ছে। এখান থেকে কিছু মাংস দিচ্ছে তাড়াহুড়া করে রান্না করার জন্য, কারণ বাবা আর ভাই এখনো সকালে নাস্তা করে নাই। কোরবানি ঈদের সময় বলে সারাদিন না খেয়ে কোরবানি মাংস দিয়ে নাস্তা করলে অনেক সওয়াব পাওয়া যায়, কারণ আমাদের নবীরা করতো। তো বাবা আর ভাই কোরবানি মাংস দিয়ে নাস্তাটা করে নিল এই মুহূর্তে। তারপরে এই যে মাংস কাটার জন্য, মানে মাংস বানানোর জন্য বসে পড়ছি আমরা তিনজন, মানে আমাদের বাসায় আমার বাবা, ভাই আর আমি আছি, আর আমার মামা ওইদিকে রান্না করতেছে। আর আমরা এদিকে সব মাংসগুলো প্রসেসিং করা শুরু করছি। এই যে আমিও কিন্তু মাংসগুলো করতে বসে পড়ছি। মানে যারা একা একা কোরবানি দেয়, মানে আমাদের গরু কিন্তু এবার আমরা একাই কোরবানি দিয়েছি, এর জন্য কিন্তু একটু ঝামেলা বেশি হচ্ছে। আর আমার মনে হয় কি একটা গরু একাই কিনে দেওয়া কোরবানি দেওয়া সব থেকে ভালো, নানান জনে ভাগে না থাকাটাই উত্তম। কারণ কারো মন খুশি হয়, কারো মন খুশি হয় না, ওইভাবে কিন্তু কোরবানি হয় না। আর নিজেরা যদি একাই কিনে একটা গরু কোরবানি দেওয়া হয়, ওতে কিন্তু আর কোনো ভাগাভাগি মানে কোনো মন কালাকালি থাকে না, যা সব নিজেদেরই থাকে। আর যা দান করার আমরা কিন্তু তাই দিতে পারি, কারো কিন্তু এখানে মন কালাকালি থাকে না। এতে কিন্তু কোরবানিটা সব থেকে সহি হয় আমার মতে যেটা মনে হলো, আর হুজুর্গ মতেও কিন্তু এটাই উত্তম। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার কোরবানি দিবেন, এতে গরু ছোট হোক বা বড় হোক, খাসি হোক, মানে এক কথায় বলতে গেলে আপনার সামর্থ্য অনুযায়ী আপনার কোরবানি দেওয়া উত্তম। আর যদি যাদের সামর্থ্য আছে, দেখবেন অনেকেই কোরবানি দিচ্ছে না, মানে তাদের মন মানসিকতা অনেক নিচু ধরনের। যাই হোক, আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করুক এটাই কামনা করি। এইদিকে কিন্তু আমি মাংস করতে করতে প্রায় হাত ব্যথা হয়ে গেছে, কারণ একা একা সব মাংস আমি প্রসেসিং করছি। ওইদিকে বাবা আর ভাই হাড্ডিগুলো সব কাটতেছে, এইদিকে কিন্তু আমি মাংসগুলো সব সাইজ করতেছি। যাই হোক, তারপরে কিন্তু বিকেলবেলা চলে আসলাম এই যে ভুঁড়ি পরিষ্কার করার জন্য। আমি আর মা মেয়েদের যেটা কমন, ভুঁড়ি কিন্তু আমার খুবই মজার লাগে খেতে, এর জন্য আমি আর মা সব বসে পড়ছি ভুঁড়ি পরিষ্কার করার জন্য। তো এইভাবে আমার ঈদের সারাটা দিন কেটে গেছে, কোনো সময় দিতে পারি না। যাই হোক, ভালো থাকবেন।